ফুটবলের শেষে লামিন এমালের ধূমকেতুর মতো উত্থান বিশ্বজুড়ে ভক্তদের কেবল একজনের কথাই মনে করিয়ে দিচ্ছে তিনি আর কেউ নন স্বয়ং লিওন মেসি পেশাদার ফুটবলার হিসেবে ক্যারিয়ারের শুরুতেই মেসিও ঠিক এভাবেই বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন হিসেবে নিজের চারপাশে এক অবিশ্বাস্য আভা তৈরি করেছিলেন সেই সময়ের রিয়াল মাদ্রিদের কোচ হোসে মরিনিওকে দায়িত্ব দেওয়া হয়েছিল মেসির বার্সেলোনাকে আটকানোর জন্য একটি শক্তিশালী দল তৈরি করার কিন্তু এটা বলাই বাহুল্য যে বেশিরভাগ সময়ই এই আর্জেন্টাইন কিংবদন্তি স্পেশাল চেয়ে এগিয়েছিলেন মরিনোর উপলব্ধি সাম্প্রতিক এক সাক্ষাৎকারে হোসে মরিনোকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন খেলোয়াড় তাকে বছরের পর বছর ধরে একজন ম্যানেজার হিসেবে সবচেয়ে বেশি শিখতে এবং পরিণত হতে সাহায্য করেছেন এক মুহূর্ত না ভেবে পর্তুগিজ এই কোচ বার্সেলোনার কিংবদন্তির নাম উল্লেখ করে বলেন লিওনেল মেসি সেই খেলোয়াড় যিনি আমাকে একজন ম্যানেজার হিসেবে সবচেয়ে বেশি পরিণত হতে সাহায্য করেছেন এরপর তাকে জিজ্ঞাসা করা হয় ক্যারিয়ারে এত খেলোয়াড়ের মুখোমুখি হওয়ার পরেও তিনি কেন বিশ্বকাপ জয়ী এই তারকাকেই বেছে নিলেন উত্তরে তিনি বলেন কারণ যতবারই আমরা তার বিপক্ষে খেলেছি সে আমাকে অনেক বেশি ভাবতে বাধ্য করেছে